আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে ১৫ই জানুয়ারী ২০২৫ রোজ বুধবার। আমরা আজকের এই ভিডিওতে দর্শক দুইটি বকনা গরু দেখানোর চেষ্টা করব। দুইটি প্রেগনেন্ট রয়েছে, আর এইগুলো মূলত খামারেরই গরু আর কি। কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করি দুইটা গরুরই। এটা এখনও কিন্তু দাঁতছে না, এটা জিরো বয়স, ঠিক আছে, দাঁতে নাই এখনও, জিরো দাঁতের। কেবল গরুগুলো রেডি হয়ে আসছে। এই পাশে যেটা, এটাও কিন্তু এটা দুই দাঁত এবং এটা তলাবাট কিন্তু ছাড়া শুরু করছে মাশাল্লাহ। তবে এই গরুটা দুধে মাশাল্লাহ ভালো হবে, মোটামুটি ৫-৬ লিটার দুধ সকালে একবারে পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হলো সামারটা কিন্তু একবারে সাদা নিচে রয়েছে। তো যাই হোক, দুইটা গরুই আমরা আজকের এই ভিডিওতে চেষ্টা করব বিক্রি করার জন্য। তো আমাদের গাড়ি এখন বর্তমান রেডি আছে সিলেটের জন্য। সিলেট বিশ্বনাথে গরু বিক্রি করা আছে, আর দ্বিতীয়ত সিলেট শহরের মধ্যেও গরু বিক্রি করা আছে। তো এই অঞ্চলে গাড়ি যাবে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে লাল গরু নিতে পারবেন। এটা এখনো দাঁতছে না, আর এটা হলো দুই দাঁত। তো এইটা বাচ্চা দেওয়ার জন্য মোটামুটি রেডি হয়ে আসছে। সময় নেবে আরও ১৫ দিন, ২০ দিন এরকম নেয় নাকি। তো ১৫ দিনের মধ্যে এটা হওয়ার সম্ভাবনা। আর এই পাশে যেটা, এটা কিন্তু <clears throat> নাভি দেখেন, ফার্স্ট ক্লাস নাভি। এই পা কিন্তু অনেক মোটা, ওইটার চাইতে এটার পা গুলো কিন্তু একবারে স্ট্রং এবং অনেক মোটা, ঠিক আছে। তো দুইটা গরুই আমরা আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। একই রকমের এবং হাইট দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। প্রতিনিয়ত আমরা বাংলাদেশের সব জায়গাতে গরু এই ধরনের বিক্রি করে ডেলিভারি দিয়ে থাকি। আরও একটা গাড়ি রেডি আছে, কুয়াকাটা আমতলি বাজার যাবে আর কি। আর দ্বিতীয়ত আরেক জায়গায়, সেটা হলো ফরিদপুর মধুখালীতে। এই গাড়ি দুইটা রেডি আছে। আশা বল দুইটা একটু হাঁটা দেখি একসাথে, হাঁটা দেখি দুটা আশা বল।
দুইটারই ওলান পালানের মধ্যে এই রাইট সাইডে যেইটা, এইটার ওলান কিন্তু নামায় দিছে, আর ওইটা নাভি দেখে হাত পা দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে যে ওই গরুটা কিন্তু কোয়ালিটি হবে। যদিও ওইটার বাচ্চা দেওয়ার জন্য ১ মাসের মতো সময় রয়েছে, ১ মাসের মধ্যে ইনশাল্লাহ এটাও বাচ্চা দিয়ে দিবে বা ওলান নামানো শুরু করে দিবে। তবে এইটার বাট যখন একবার লোড হয়ে যাবে তখন কিন্তু ৪ বাট ৪ জায়গাতে দেখা যাবে। ফার্স্ট ক্লাস কোয়ালিটির দুইটা গরু। দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দুইটা গরু যদি দর্শক একসঙ্গে কেউ নিতে চান, ঠিক আছে, তাহলে মানে ১,৪৫,০০০ করে এগুলো চাইবো, ঠিক আছে। কিছু সম্ভব হলে ডিসকাউন্ট ইনশাল্লাহ করে দিব। ১,৪৫,০০০ করে পার পিস। এখন যেই সাইজ রয়েছে এই সাইজের অনুযায়ী, ঠিক আছে। আর <clears throat> এরপরে যখন আরও রেডি হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই ২ টাকা বেশি হবে। তো দুইটা গরু খামার উপযোগী, কেউ একসঙ্গে নিতে চাইলে নিতে পারবেন। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আশা করি যে গরুগুলো চয়েস হবেই হবে। এদিকে ঘুরা দেখি আর একটু আসলে। যা যা যা। যা নিয়ে যা, যা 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 নিয়ে যা। ১,৪৫,০০০ করে পার পিস চাইছি, কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। দুইটা একসঙ্গে নিলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।